হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসার পর থেকে কিন্তু একটা ব্লগও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এই ভর দুপুর বেলায় দেখো একা একাই চললাম, তো কোথায় যাচ্ছি সেটাই চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে কি হয়েছে বলো তো, আমাদের পাড়ায় মানে আমাদের বাড়ির পাশের বাড়ি আর কি বিয়ে ঠিক হয়েছে, মানে এই বাড়িটা আর কি ছেলের বাড়ি, ঠিক আছে। তো ছেলের বিয়ে ঠিক হয়েছে, তো আমরা হচ্ছে দিদি বলে ডাকি ছেলের মাকে। তো দিদি বলছিল ওদের বাড়ি গিয়ে একটা আলপনা আঁকিয়ে দিতে, ঠিক আছে। তো এই আলপনা, এই কাজগুলো না আমি করতে খুব ভালোবাসি, দিদি জানে, তাই আর কি আমাকে বললো একটা আলপনা আঁকিয়ে দিতে। বুঝতেই পারছো একটা বিয়ে বাড়িতে কত রকমের নিয়ম থাকে বিয়ের আগের থেকেই, সেটাই আর কি, সেই জন্যই আলপনাটা আঁকাতে হবে। আর কি বলতো, এক একটা বাড়ির কিন্তু এক একটা নিয়ম হয়, তো প্রত্যেকটা কিন্তু অনুষ্ঠানের যে সবারই একই রকমের নিয়ম হবে সেটার কিন্তু কোনো মানে নেই। হয়তো আমাদের বাড়ির যে নিয়মগুলো আছে সেটা হয়তো তোমাদের সঙ্গে নাও মিলতে পারে, বা এই দিদিদের বাড়ির যে নিয়মগুলো আছে সেটাও হয়তো তোমাদের সঙ্গে নাও মিলতে পারে, কি তাই না? এক একজনের কিন্তু এক এক রকমের নিয়ম হয় অনুষ্ঠান বাড়িতে। তো যাই হোক, একটা রিচুয়ালস আছে, তো সেই রিচুয়ালসটা হচ্ছে মানে পানে খিল বলে একটা কথা আছে, সেটাই আর কি করতে হবে, তো সেই জন্যই আর কি আলপনাটা দিতে হবে। তো যাই হোক, প্রচণ্ড রোদ উঠেছে এই কিছুদিন, তো মানে এত বৃষ্টি ছিল কি আর বলবো, মানে এতদিন বৃষ্টির জন্য মানে ঘর থেকে বের হতে পারছিলাম না কেউ, আর এখন দেখো রোদ্রের জন্য ঘর থেকে বের হতে পারছি না। তো এদিকে দেখো আলপনাটা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। আর যেহেতু উঠোনের মধ্যে প্রচণ্ড রোদ এসছে, সেই জন্য না দিদি আমাকে একটা ছাতা দিয়েছে, বলছে ছাতাটা নিয়ে তারপরে আলপনাটা করো। যাই হোক, আলপনা তো দেওয়া হয়ে গেছে। আসলে আলপনাটা কিন্তু চালের গুঁড়ো দিয়েই দিতে হয়, তো দিদি না চালটা আগে থেকে ভেজায়নি, তো সেই জন্য আর চালের গুঁড়ো করাও হয়নি, আর সেই জন্য আর কি চালের গুঁড়ো দিয়ে দেওয়া হয়নি। যাই হোক, আবির দিয়ে দিয়ে দিয়েছি আলপনাটা, বললো আমাকে আবির দিয়ে দিতে, তাই আবির দিয়ে দিয়েছি। তারপরে দেখো আলপনার মধ্যে হোয়াইট একটা কালার আছে, সেটা মানে নিয়ম যেটা আর কি, তো চালের গুঁড়ো দিতে হয়, তো সেই জন্য না সঙ্গে সঙ্গে আর কি অল্প একটু চাল সেটাকে হাফ গুঁড়ো করে দিয়ে মানে আবিরের মাঝখানে মাঝখানে দিয়ে দিয়েছি। তো যাই হোক, আলপনা দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু বাড়িতে চলে এসেছি। যাই হোক, খাওয়া দাওয়া করে শাড়ি ঠাড়ি পরে কিন্তু আবার চলে যাচ্ছি বিয়ে বাড়িতে। যদিও এখনও কিছুদিন দেরি আছে বিয়েটা, তবুও কিন্তু মনে হচ্ছে এখন থেকেই যে বিয়েটা শুরু হয়ে গেছে। তখন তো আলপনাটা করে চলে এসেছি, আর কোনো কিছু করা হয়নি, তো এখন কি কি করা হবে তো সেটাই চলো দেখবে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বিয়ের ব্লগ কিন্তু আসছে, ঠিক আছে, তো এই যে দেখো, এখানে কিন্তু পাঁচজন, মানে পাঁচজন আর কি লাগবে। তো সেই পাঁচজন মিলেই কিন্তু এখন আমরা বসে পড়ব।
না হবে তো।
এখানে কিন্তু অনেকগুলো নিয়ম আছে, সেগুলো করতে হবে। যেমন এখানে হচ্ছে হলুদ কুটতে হবে, ধান কুটতে হবে। তো সেগুলো আমরা আর কি করবো না, মানে পাঁচজন মিলে করতে হয়, করবে একজনই, মানে পাঁচজন মিলে আর কি ধরতে হয়। তো ওই যে পানি খিলের কথা বলেছিলাম, সেটাই হচ্ছে এখন। তারপর এক এক করে সবগুলো নিয়মই করা হবে।
একবারে পাঁচটা দিয়ে না, এখানে হবে একটু খালি মুখে শোয়াবো সবারই। লাগো কিছু তো আর আমার হ্যাঁ, তোমারও বুদ্ধিটা বইলা যায় না তারা কি বুবা হয়েছে, কথা বলবে না। সবাই চারজনে বাপের মারা আগে দাও, জল দাও, একটু মিষ্টি দাও। একটা ডুয়া তো বেশি কথা কয়, একটা গোটা ডুয়া দাও।
দেখতেই পেলে পানি খিল কিভাবে দিতে হয়। তো ওই যে বললাম এক একজনের এক একটা নিয়ম। তো আসলে কি হয়েছে বলো তো, এখানে আমরা যখন এই যে পাঁচজন মহিলারা মিলে বসেছি পানি খিল দিতে, তখন কিন্তু কেউ কারোর সঙ্গে কোনো কথা বলতে পারবে না, সবাই মুখ বন্ধ করেই কিন্তু এই নিয়মটা করতে হয়। তো যার জন্য আর কি কেউ কারোর সঙ্গে কথা বলতে পারছিলাম না, সবাই আর কি হাত দিয়ে ইশারা করেই কথা বলছিলাম। যাই হোক, এখানে দেখো পানি খিলগুলো কিন্তু ওই ঘটের উপরে রাখা হয়ে গেছে। আর এবার কিন্তু এই পানি খিল দেওয়া যে ঘরটা ছিল, এটা নিয়ে কিন্তু ঘরে রেখে দিতে হবে। তো রেখে দিতে হবে কেন বলো তো, যখন আর কি বিয়ে হয়ে যাবে, অষ্টমঙ্গলা থেকে যখন বর বউ বাড়িতে চলে আসবে, তখন কিন্তু এই ঘরটা আবার কাজে লাগবে। তো সেই জন্যই কিন্তু দেখো ঠাকুরের আসনের পাশে রেখে দিয়েছে যত্ন করে। তো ওই যে দেখো ভেতরের দিকে রেখেছে, যেহেতু এখন আর এটা কাজে লাগবে না তাই একটু দূরেই রেখেছে। আর এদিকে কিন্তু নারায়ণ পুজোও করেছিল, তো এটা নাকি সকালের দিকেই করেছে পুজোটা। তো আমি ওখানে গিয়ে তারপরে জানলাম যে নারায়ণ পুজোও করেছে। তো যাই হোক, দেখতেই পেলে সিন্নি প্রসাদ মাখানো হচ্ছে, তো প্রসাদ সবাইকে দেওয়া হবে। আর এখানে আরেকটা মজার জিনিস ছিল, যেটা আর কি এই পানে খিল দেওয়ার পরে কিন্তু সব বউরা মিলে আলতা, সিঁদুর, তেল এগুলো কিন্তু সব বউয়েরা মিলেই পরতে হয়, এটাও একটা রিচুয়ালস। তো যাই হোক, সবাই কিন্তু আলতা পরেছে। এবার দেখো আমিও বসে পড়েছি আলতা দিতে। তো আমি একটু অন্যরকমভাবে পরছি, আমার না খুব ভালো লাগে এভাবে আলতা পরতে, পাটা বেশ ভরা ভরা থাকবে আলতা দিয়ে। তো আমার কিন্তু আলতা পরতে এমনিও খুব ভালো লাগে, যদিও পরা হয় না। তো দেখো আমি এই যে আলতা পরে নিয়েছি। আর মা আর সোনা কিন্তু অনেকটা লেট করে এসেছিল, তো যার জন্য এদিকে দেখো ওদের দুজনকে প্রসাদ দিয়ে দিয়েছে, ওরা প্রসাদ খাচ্ছে, আর বাদ বাকি যারা ছিল ওদের কিন্তু প্রসাদ খাওয়া হয়ে গেছে। আরও অনেকেই আসছিল একজন দুজন করে। আর এই যে এদিকে তো দেখতেই পাচ্ছ ধানগুলো, যেগুলো আগে বলেছিলাম ধান কুটতে হয়, হলুদ কুটতে হয়, তো এগুলো কিন্তু এদিকে কুটে নিয়েছে। আর এদিকে দেখো এবার কিন্তু চলে এসেছি বাড়িতে। আর এখন কিন্তু তোমাদের সঙ্গে অনেকটা টাইম পর আবার দেখা হচ্ছে। মা এদিকে দেখো গরম গরম চা করে নিয়ে এসেছে, এবার আমরা খাবো সন্ধ্যায় চা আর বিস্কিট। তো চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে।